লালবাজারে ডাকা হয়েছে?
ডাকা হয়েছে মানে সঞ্জয় বলে যে ছেলেটা, ওই ছেলেটা আরজি করে, ও পুলিশ বলে ও পরিচয় দিয়ে ওখানে ছিল। ওখানে আমার মেয়ে গেছিলো নাতনিকে ডাক্তার দেখাতে, দেখানোর পরে ও মানে ইমার্জেন্সিতে দেখিয়েছে, দেখানোর পরে এবার মেয়েটা খুবই অসুস্থ ছিল, থাকার পরে সঙ্গে কেউ যায়নি, একা একা ছিল বলে ও দাঁড়িয়েছিল প্রেসক্রিপশনটা নিয়ে। সঞ্জয় কোথার থেকে এসে বলল যে কি বল কি হয়েছে তোমার, তা বলছে কি হয়েছে তোমার, তা বলছে তখন যে আমার মেয়ের ওষুধটা দিয়েছে, ওষুধটা কিনে খুঁজে পাচ্ছি না আমি। বলছে আমার কাছে দাও নাম্বারটা, আমি এই প্রেসক্রিপশনটা দাও, আমি নিয়ে আসছি ওষুধটা। এবার দিয়েছে, দেওয়ার পরে ওর নাম্বারটা নিয়ে নিয়েছে মানে প্রেসক্রিপশন থেকে, সেই থেকে ও ফোন করতো।
ফোন করে কি বলতো?
ফোন করে বলতো ওর সঙ্গে দেখা করার কথা, দেখা কর মানে ও যদি বলতো না, তা তখনই বলতো তুমি স্কুলে যখন যাবে তোমাকে ধরবো, তোমার বর যখন যাবে, দেওর যখন যাবে তোমাকে মার্ডার করবো যদি আমার সঙ্গে দেখা না করো, এরকম ধরনের কথাও বলতো।
উত্তক্ত করতো ফোন করে?
হুম হুম
আপনারা থানায় কমপ্লেন করেছিলেন?
না না,
থানায় কমপ্লেন করেছিলেন? কত মাস ধরে আপনার কত মাস ধরে আপনার মেয়েকে ফোন করছে?
তো এই তিন মাস হয়েছে।
তিন মাস ধরে ফোন করতো।
হুম,
লাস্ট কবে ফোন গেছে আপনার মেয়ের কাছে?
সেটা জানি না, মেয়ে জানে, সেটা আমি জানি না।
আপনার মেয়ে কাউকে জানিয়েছিল বিষয়টা?
হ্যাঁ জানিয়েছিল, জামাইকে জানিয়েছিল, জামাই গেছিলো আরজি করে ওকে খুঁজতে, কিন্তু দুদিন গেছে খুঁজে পাইনি।
আজকে পুলিশ কেন ডাকলো?
মেয়েকে ডেকেছে সঞ্জয়ের মোবাইলে আমার মেয়ের নাম্বারটা পাই, পাওয়ার পরে থানা থেকে এখানে ডেকেছে।
আপনার মেয়ের বাড়ি কোথায়?
চিড়িয়া মোড়ে।
আর আপনার বাড়ি?
আমার বাড়ি কেষ্টপুর।
ওই জামাই কি করে?
ব্যবসা করে।
আর মেয়ে কিছু করে?
না,
আপনার নাতনি কত বড়?
চার বছর।
কি হয়েছিল যে গেছিল হসপিটালে?
হুম,
কি হয়েছিল হসপিটালে গেছিল?
ওর দমের কষ্ট হচ্ছিল।
আপনার নাম?
টুমপাড়ায়,
আপনার বাড়ি কোথায়?
কেষ্টপুর। মেয়ের নাম।
না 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 না, দেবো না, দেবো না।